এক গ্রামে ছিল এক ছোট্ট খরগোশ, নাম ছিল টুটুল। থাকতো জঙ্গলের ধারে ছোট্ট একটি ঘরে। মা সে খুব দুষ্টু আর খুব কৌতূহলী ছিল। একদিন সকালবেলা আকাশে মেঘ জমেছে। হঠাৎ করেই টিপটিপ বৃষ্টি শুরু হলো। সবাই দৌড়ে ঢুকলো ঘরে, কিন্তু টুটুল বৃষ্টিতে ভিজে খেলতে শুরু করে। সে পাতা দিয়ে বানালো একটি নৌকা, তারপর পাশের ছোট খালে সেই নৌকা ভাসিয়ে দিল। নৌকা ভেসে যেতে যেতে একেবারে একটি বড় গাছের নিচে গিয়ে থামে। টুটুল দৌড়ে গেল সেই গাছের কাছে। হঠাৎ শুনল, কে আমার গাছের কাছে খেলছে? এটা ছিল এক বুড়ো কচ্ছপের কণ্ঠ। টুটুল ভয় পেয়ে বলল, আমি টুটুল, আমি শুধু নৌকা ভাসিয়েছি। বুড়ো কচ্ছপ হেসে বলল, ভয় পাস না ছোট বন্ধু, আমি তো বন্ধু খুঁজছি বৃষ্টির দিনে, তুই আমার বন্ধু হবি? টুটুল খুশি হয়ে বলল, হ্যাঁ, আমি তোমার বন্ধু হব।
সেই থেকে টুটুল আর কচ্ছপ বন্ধু হয়ে গেল। তারা বৃষ্টির দিনে একসাথে নৌকায় ভাসত, গল্প করত আর হাসিখুশিতে সময় কাটাত।